এখানে বসো।
এখনো বন্ধ হয়নি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দীর্ঘ এক বছর পর আমার মেয়ের আবার জন্মদিন আজ 7 আগস্ট। তো কিছুদিন আগে আমাদের ছাত্র ভাইরা দেশ স্বাধীন করেছেন, খুবই আনন্দের বিষয়। তো আশা করি দেশ স্বাধীন করেছেন, দেশ স্বাধীন করার পর যে কাজগুলা সেটা অবশ্যই পালন করবেন। শুধু স্বাধীন করলে হবে না, স্বাধীন করা দেশ আবার রক্ষাও করতে হবে। তো এ প্রত্যাশায় জন্মদিন উপলক্ষে দুইটা মিলেই আজ কেক কাটা হবে। দুইটা কেক, একটা জন্মদিন উপলক্ষে সাদাটা আর আনন্দের জন্য এই লালটা।
আমি নেব।
হ্যাঁ,
Happy birthday to you.
দুধ বলবে
ধরেন।
ধরেন নুসরাতে ধরেন, আপনি ধরেন।
না, এই ধর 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 ধর।
দাদা ধরো, আমি গাড়ি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
Happy birthday to you. Happy birthday to you.
তো এই দিনটি খুব আনন্দের বিষয়।
কাটা কয়বার
আর হচ্ছে ভালো একটা প্রস্তুতি নিয়ে কাজ করলাম না, এটা হঠাৎ করেই করা হলো, কারণ দেশের যে অবস্থা ছিল সেখান থেকে এই সিদ্ধান্ত বাতিল করে দিয়েছিলাম।
মামা আপদ তুলে দিত। হ্যাপি বার্থডে মামা।
তো যখন দেখলাম দেশ আবার পুনরায় আল্লাহর রহমতে
খা।
না না দিলাও
আগের চেয়ে পরিবর্তন হয়েছে, যার জন্য এই উদ্যোগটা আবার নতুন করে
ও ঠিক বলেছে।
মামা, আপনি আমি অল্প বললাম, ছোট মানুষ অল্প বললেন না।
হঠাৎ করে নেওয়া হয়েছে।
তুমি লাও, আমি দেই।
আমার দ্বারা কাটা সম্ভব না।
এটা আমি কাটি দিই, ওরা পারতেছে না।
এটা কি রাখবে? বল খাওয়া যায়।
হুম,
বল।
এমবাকে টুক
শেষ হাতবে একে শেষ সুন্দর মজা।
ওর দিন আরো মাখন দিতে
তোমার এটা চকলেট কেক।
দাও সবাই।
হাতে মতন মজা দিতে রে।
মজা
তোরা খাবো।
ছাগলের ডাক দেন, ছাগল তো লালে খাবি তো।
মুরগি আছে
আমার তো ওপরে ও দাও।
না না, আমি বাড়িতে যাবো। দাদা ক্লিক লাগে ভাই, আপু দিস না।
নেই।
কত দেখে
কেক কাটবি আর কেকে নিয়ে করবি না।
ছাগলের কথা।
আর কেন জানি মুখ করে আঙুল মারতে লেগে।
তো 5ই আগস্ট যে দিনটি, সে দিনটি সারা জীবন মানুষ স্মরণীয় করে রাখবে।
ময়না, আমি দিচ্ছি। ময়না।
এর দেশটি একদম রসাতলে চলে গিয়েছিল। আমাদের ছাত্র ভাইরা আজ এই রসাতল থেকে উদ্ধার করেছে দেশটাকে খুব সুন্দরভাবে। এবং যেটা দেখছি ভিডিওতে সংবাদপত্রের মাধ্যমে, সেটা অনেক অতুলনীয়। এটা ধন্যবাদের কিছু নাই, তাদেরকে সারা জীবন মানুষ মনের ভিতরে রাখবে। এবং আমাদেরকেও আল্লাহর কাছে দোয়া করতে হবে,
খাওয়া যায়
খাওয়া যায় না বাবা।
বিগত যে সরকার ছিল সে সরকার যাতে পুনরায় ওই ধরনের সরকার আর আগামীতে না আসে, সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে।
কুচুকুকে। আমি আলু খাবো, আমি এবার খাবো সবার।
তাহলে ইনশাল্লাহ দেশটা সোনার বাংলা, অবশ্যই সোনার বাংলা হবে, চোরের বাংলা হবে না।
হুম, আমার হাতে দাও, আমি হাতে নিয়ে যাবো।
এবং যারা অকাতরে রক্ত দিয়েছেন,
ফেলাও না, পড়ে যাবে, পড়ে যাবে।
কি
অনেক ভাইরা জীবন দিয়েছেন
খুব বেশি খা।
এই আন্দোলনের জন্য, কোটা আন্দোলনের জন্য, তাদেরকে স্মরণ করি। আল্লাহ তাআলা যেন এই আন্দোলনের
বাবা,
মাংস
উদ্দেশ্যে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক, আমিন। তো ভিডিওটি সবাই দেখবেন।
এবার আমি খাবো।
আরে আল্লাহ, বিড়াল খেয়াল নাই।
এই বাবুর
ভাই।
আমি খাবো না,
খেয়ে তুই খা।
দুইজন আমাকে খাওয়ায় আমাদের।
খাইছি। এই খা।
তো এই দিনটি যদি না আসতো তাহলে এই প্রোগ্রামটা করতাম না,
হেনা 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 লে লে এই হাতে লে আগে মুই দে মুই দে
কারণ সবার মনে একটি দুঃখ বেদনা ছিল।
দাও মুই দাও ভাই হাত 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 ওখানে লাগা নে
আল্লাহ তাআলার মাধ্যমে আজ এই দুঃখের বেদনা অনেক দূরে চলে গেছে, যার কারণে এই অনুষ্ঠান।
ওই দেবে কি করছে তোকে আমি করি। আচ্ছা আচ্ছা
কি করছে?
দিস নি আর দিস নি
আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের 6টা ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আশেপাশে যে বিশ্ববিদ্যালয়গুলোর স্টুডেন্ট সমন্বয়কারী, তাদেরকে অনেক ধন্যবাদ এই দেশটাকে স্বাধীন করার জন্য।
ও দে হ্যাঁ দেখেন দেখা ভালো খা। এটা চালান দেওয়া লাগবে। আর দিস নি তো মারবি মারবি।
তো হাতে কত লাগছে।
ওর অবস্থা আবার কি রে? কার? আমার সবচেয়ে বেশি ওর। সারা মুখে কি?
ভালো দাদা শাসনে সেই সুন্দর দেওয়া যাচ্ছে।
মালয়েশিয়া, মালয়েশিয়া।
এই তিনটি ওরে বাড়ি, তিনটি ওরে বাড়ি, আর একটা দেবো শিমুলের।
হয়ে গেছে খাওয়া, এত কেক।
তো ইনশাল্লাহ সবাই এ বিষয়ে খেয়াল থাকবেন
জান্নাত, খাওয়া হয়েছে? পেট ভরছে?
আমারও
পেট ভরে নাই?
আর আমার মেয়ের জন্য
হয়েছে।
এই হাত তুমি
দোয়া করবেন,
পেট সত্যি পেট ভরে নাই?
বাইরে যা দিয়ে আসো।
বাদ যা, বাদ যা, বাদ যা,
যাতে পুনরায় এ দেশটা রসাতলে না যায়, সেদিকে সবাই খেয়াল থাকবেন
বাদ যা, আস্তে করে বাইর করে যা। রাতের দিকে গাড়ি দেখছি দেখো তো।
ইনশাল্লাহ। খোদা হাফেজ।
এই হাত ধোস নি তুই।